Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ কল্যাণী ত্রিবেণী 726 বছর ধরে বন্ধ ত্রিবেণীতে আবার শুরু হয়ে শাহী কুম্ভ স্নান। সাধু সন্ত, নাগা সন্ন্যাসীরা, সন্ন্যাসী ভক্তদের উপস্থিত সুন্দর পরিবেশ থাকল। কাশী শঙ্করাচার্য উপস্থিতিতে শাহী স্নান হয়েছে। সাধ্বী, সাধিকা, ছোট শিশু সন্তান সন্ন্যাসী রূপ অংশগ্রহণ করেন। ভোগ বিতরণ, সাধু সন্ন্যাসী আশীর্বাদ, সন্ত আশীর্বাদ ভক্তদের প্রাপ্ত করলেন। মা কামাখ্যা থেকে অযোধ্যায় সাধু সন্ত সন্ন্যাসী উপস্থিত ছিলেন। ইসলামিক শাসন আমলের এই শাহী স্নান বন্ধ করা হয়েছিল। পাশে বিষ্ণু মন্দিরকে মসজিদে রূপান্তরিত করে দরগাহ করা হয়েছে। তাই নাগা সাধু সন্ত সন্ন্যাসীরা প্রতিবাদ করলেন। এই বিষয় নিয়ে কেন্দ্র এবং রাজ্য সরকারকে অবগত করে দৃষ্টি আকর্ষণ করবেন। তাড়াতাড়ি মন্দির পুনরায় শুরু হয়ে। খনা মা নাগা সন্ন্যাসী শ্রী শ্রী 1008 মহামণ্ডলেশ্বর 1008 মহামণ্ডলেশ্বর স্বামী তেজসানন্দ গিরি মহারাজ কি বলেন শুনুন।
সীতারাম ওঙ্কারনাথ রয়েছেন, আমাদের সীতারাম ওঙ্কারনাথ বিঠ্ঠল মহারাজ, কিঙ্কর বিঠ্ঠল মহারাজ, ওনাদের আয়োজনে এবং আমাদের প্রিয়নাথ তাদের আয়োজনে আজকে আমরা এখানে সকলে এসেছি। সকল ভক্ত, মানব জন্মে এপার আর ওপার নেই, সব একই পারাপার। আমাদের তো একসঙ্গেই সব সেই পারাপার।
আজকে কি বলছো? আজকে কোথায় আসছো? নামটা কি আছে?
অমিতাভ বচ্চন। মেলায় আমরা এসেছি আজকে, আমরা রেড ক্রসের পক্ষ থেকে এখানে এসেছি, কিন্তু দেখলাম প্রচুর লোক সমাগম রয়েছে। সাধু সন্ন্যাসী চোখে পড়ার মতো, বিশেষ করে নাগা সন্ন্যাসীরা প্রচুর পরিমাণে এসছে। ওনারা এক্ষুনি স্নান টান করলেন, করে আসলেন। এবারে ওদের একটু সেবা টেবা দেওয়া হবে। লোকজনও প্রচুর আছে, কিন্তু একটাই বলবো, শান্তিপূর্ণভাবে অনুষ্ঠানটা হচ্ছে, যেখানে যেহেতু পড়ছে এটা ত্রিবেণী, তিনটে নদীর মিলনস্থল, ওই জন্য এই জায়গাটায় এতটা লোকের ভিড়।
গঙ্গা ও পার আছে।
যত জায়গা হবে ততই ভালো, হিন্দুত্ববাদীর পক্ষে সবচেয়ে ভালো।
ওম নমো নারায়ণ। ত্রিবেণী কুম্ভ পরম্পরা ধরে 708 বছর আগে গুরুপীররা বলে গিয়েছিলেন এবং কথিতে ছিলেন। সেই পুঁথি এবং পুস্তক থেকে গুরুপীরদের কাছ থেকে মুখবাণী যে কথা শুনেছিলাম, সেই কথার উদ্দেশ্য ছিল প্রথমেই গঙ্গাসাগরে মকর সংক্রান্তিতে নাগা সন্ন্যাসীরা স্নান করতে আসতেন। নাগা সন্ন্যাসীরা ওখানে স্নান করে পদব্রজে তারকেশ্বরে আসতেন। হুগলি জায়গায় তারকেশ্বরে এখানে পদব্রজে এসে বাবারা ওখানে ডেরা লাগাতেন। সেখান থেকে এই ত্রিবেণীতে আসতেন পদব্রজে গঙ্গার ধার বেয়ে বেয়ে। পরম্পরা অনুযায়ী শুক্রাচার্যের পরম্পরা আর শুক্র শূর্পণখার বংশধর মিলে এই সনাতন ধর্মের আর্টিস্টিক্যাল ভাবগুলোকে নষ্ট করতে চেয়েছিল। সেই জন্য নাগা সন্ন্যাসীরা ভারতবর্ষে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, সেই কবির কথাই বলি, ভারত আবার জাগরণ হচ্ছে, রাম মন্দির আমাদের তৈরি হয়েছে এবং সনাতন ধর্মের জন্যে এখনো নাগা বাবারা রাস্তায় রাস্তায় ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে প্রান্তে রোগ কল্যাণ এবং জাগরণের জন্য যাচ্ছে। এই 3 বছর আবার পুনরুজ্জীবিত কুম্ভ মেলা হওয়ার উপলব্ধিতে আমরা যেটা পেলাম নগর প্রবেশের মাধ্যমে, এই যে কুম্ভ মেলা স্পট ডিপোজিট ক্যাম্পটা রয়েছে, সেখান থেকে কিছু হাত দূরেই আমাদের একটা নারায়ণ মন্দির ছিল। সেই নারায়ণ মন্দিরে কালক্রমে আমাদের কাছে যেটা খবর আছে এবং নাগা সন্ন্যাসীদের যেটা দৃষ্টিপাত হয়েছে, সেটা একটা গোরস্থান এবং মসজিদ হয়ে উঠেছে। বাধা বলতে আমাদের এই যে স্পটটার পারমিশনটা দিচ্ছিল না, সেইটার জন্যে ডিএম এবং প্রশাসনিক ভবন থেকে আমাদের কমিটির ওপরে এবং নাগা সন্ন্যাসীদের ওপরে বলছিল না, কোনো পারমিশন নেই। তা আমরা নাগারা পরম্পরা ধরে 700 বছর আগের থেকে আসছি, আমাদের কোনো পারমিশন লাগে না, এই বলেই আমরা বসেছিলাম। তারপরে এই মহাকুম্ভে একজন সহৃদয় ব্যক্তি আমাদের পাশে এগিয়ে আসলেন, তার নাম হচ্ছে কাঞ্চন বাবু। কাঞ্চন বাবু হচ্ছেন প্রবাসী বাঙালি, তিনি আমেরিকায় থাকেন। তার মা এবং মাসিদের কাছে এবং ঠাকুর দাদাদের কাছে শুনেছিলেন ত্রিবেণীর এই সাধুগুরু বৈষ্ণবদের কাহিনী। সেই কাহিনী শুনে তানারও মনের ভেতরে একটা ইচ্ছা হয়েছিল, আমিও আমার মাতৃভূমিতে আমি সাধুগুরু বৈষ্ণবদের আমি একটু নিয়ে মেলা করব। সেই পুনর্জীবিত মেলা, তারই চিন্তা ভাবনার থেকে আমাদের নাগা সন্ন্যাসীরা এখানে এসে এই অনুষ্ঠানের নারায়ণ মন্দির থাকে, আপনারা অতি অবশ্যই সেটাকে দৃষ্টিপাত করুন, করে ওখানে আমাদের নারায়ণ মন্দির ব্যবস্থা করার ব্যবস্থা করুন।
সারা ভারতের এবং ভারতের বাইরেও যত ভোলাগিরি আশ্রম আছে, হ্যাঁ, এই ভারতবর্ষের উজ্জ্বল জ্যোতিষ্ককে বললেও হয় না, একজন শ্রেষ্ঠ মহাতপা শ্রী শ্রী ভোলানন্দ গিরি মহারাজ, 1008 স্বামী ভোলানন্দ গিরি মহারাজের চরণাশ্রিত আমি 8 নম্বর মহামণ্ডলেশ্বর ব্রহ্মেশ্বর শিব ঠাকুরের সেবায়েত। আমার পূর্ণ নাম ছোটা সা সেবক 1008 মহামণ্ডলেশ্বর ভোলেওয়ালা স্বামী তেজসানন্দ গিরি মহারাজ অধ্যক্ষ আছে, এখন মঠাধ্যক্ষ ভোলাগিরি। যে তোমার ধর্মকে ব্যাঘাত আসুক নব নব, আঘাত খেয়েও অচল রব, বক্ষে আমার দীপ্তি তব, বাজবে জয় ডঙ্কা। এই সনাতনীয়তা, সনাতন ধর্মকর্মীরা, তোমরা কখনো ভুলো না। তোমাদের বাহুতে শক্তি, হৃদয়ে ভক্তি, মনে মুখ এক করে সত্য পথে চললে জয় সর্বত্র অনিবার্য এবং সর্বত্র সনাতনতা, নিজের পিতামাতা, দেশমাতার প্রতি ভক্তি রাখো। তোমাদের আঘাত না করার থেকে কিছু করা ভালো, কিন্তু গুরুকুলকে উপেক্ষা করে স্কুল করবেন ঠিক না। গুরুকুলে যে শিক্ষাটা হতো সেই শিক্ষাটা এখন অবলুপ্তি পথে গেছে বলে আমরা যথার্থই ব্যথিত, পীড়িত এবং আমরা আবার জায়গায় জায়গায় দিকে দিকে পুনরায় গুরুকুল প্রতিস্থাপনের ব্যবস্থা করছি, যাতে বেদ, ধর্ম, শাস্ত্র, সংস্কৃত শিক্ষা এবং শাস্ত্রজ্ঞান, বেদ বেদান্তের জ্ঞান লাভ করে মানুষ, তাহলে এটা খুব ভালো হবে।